কোনো অ্যাডভান্স করা লাগবে না ভাই।
কোনো অ্যাডভান্স করা লাগবে না। বেডরুম সেট কিনলেই ডাইনিং ফ্রি, 3 ইঞ্চি মোটা।
30,000 টাকা বেডরুম সেট আছে ভাই, এটা দেখেন। আচ্ছা, 3 ইঞ্চি মোটা থাকবে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 3 ইঞ্চি মোটা পাবেন।
আচ্ছা, তাহলে কালারগুলো চেঞ্জ করে দিতে পারবে ভাই।
এগুলো কিন্তু মালয়েশিয়ান এ প্রসেসিং এমবিএফ বুট, দেন অসাধারণ।
ফিনিশিংগুলো দেখেন, ভেতর বাইরে সেম একেবারে ভাই, সব ধরনের কিন্তু অপশনে দেওয়া থাকবে দেখেন। এগুলোতে ফুল বক্স একটা খাট থাকবে দেখেন, দুইটা সাইড বক্স থাকবে খাটের সাথে, একটা বিগ সাইজের আলমিরা থাকবে দেখেন, 7 ফিট বা 7 ফিট এটা।
খাটের সাথে দুইটা সাইড বক্স, এরপরে একটা বিগ সাইজের আলমারি 7 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই ও ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে একটা, সাথে একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন।
এরপরে থাকবে আপুদের একটা কাশ ভ্যানিটি, এরপর থাকবে একটা ওয়ার্ডরোব, এরপরে থাকবে হলো একটা ডাইনিং টেবিল।
এই দেখেন, এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু তারা আজকের এই বেডরুম সেটটা কিনবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার। দেখাবো কিন্তু তিনটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু নাটেনের সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে জামালপুর ভাই ফার্নিচার থেকে মোহাম্মদ মুক্তার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো আছি।
ভাই আজকে তো একদম মানে কম বাজেট থেকে শুরু করে হাই বাজেটের সব বেডরুম সেট দেখাবেন ভাই।
আজকে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট দেবো। বেডরুম সেট কিনলেই ডাইনিং ফ্রি, 30,000 টাকার বেডরুম সেট আছে, 30,000 টাকার বেডরুম সেট আছে, ডাইনিং টেবিল ফ্রি দিব।
আচ্ছা, 30,000 টাকা বেডরুম সেট আছে ভাই, আবার ডাইনিং টেবিলে ফ্রি দিবেন আজকে, আবার এই বেডরুম সেটকে ডেলিভারি ফ্রি দিবেন।
এই বেডরুম সেট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে লোকচা পাথরের সব জায়গায়।
ওকে, আচ্ছা আচ্ছা, একটু আগে অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তর আজমপুর এসে ওভার ব্রিজ পার হয়ে খালি বললে উত্তর খান মাজার।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ভাইদের সবটা জামালপুর ভাই ভাই ফার্নিচার। এছাড়া প্রবাসী যারা ভিডিওগুলো দেখতেছেন বা বাংলাদেশের যে কোনো প্রান্তে ভিডিও দেখতেছেন, শুধুমাত্র ভিডিও কল দিয়ে কিন্তু চাইলে আপনারা ফার্নিচারগুলো অর্ডার করতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। তো শুরুতে আজকে কোন বেডরুম সেট দেখাবেন ভাই?
এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, খাটের সাথে দুইটা সাইড বক্স, এরপরে একটা বিগ সাইজের আলমারি 7 ফিট বাই 7 ফিট।
ও রে দেখেন, ফুল বক্স একটা খাট থাকবে দেখেন, দুইটা সাইড বক্স থাকবে খাটের সাথে, একটা বিগ সাইজের আলমিরা থাকবে দেখেন, 7 ফিট বা 7 ফিট এটা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই ও ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে একটা, সাথে একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন।
এরপরে থাকবে আপুদের একটা কাশ ভ্যানিটি, এরপর থাকবে একটা ওয়ার্ডরোব, এরপরে থাকবে হলো একটা ডাইনিং টেবিল।
এই দেখেন, এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু তারা আজকের এই বেডরুম সেটটা কিনবেন জামালপুর ভাই ভাই ফার্নিচার থেকে। তো প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই। খাটের ডিজাইনটা দেখেন।
খাটটা দেখেন ভাই, দেখার মতো 3 ইঞ্চি মোটা।
আচ্ছা, 3 ইঞ্চি মোটা থাকবে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 3 ইঞ্চি মোটা পাবেন।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে।
আর একটা সুখবর আছে আজকে ভাই, এটা তো বলি না প্রবাসী ভাইরা, আজকে নো অ্যাডভান্স, কোনো অ্যাডভান্স কোনো লাগবে না, খালি ঠিকানা, মোবাইল নাম্বার আর হলো ভোটার আইডি কার্ড ছবি দেন, মাল বাসায় পৌঁছাই দেবো, ফিটিং করে দেবো, বুঝাই দেবো, তারপর টাকা দেবেন, এর আগে কোনো টাকা দেওয়া লাগবে না,
আচ্ছা আচ্ছা বলুন। আচ্ছা, কোনো অ্যাডভান্স করা লাগবে না ভাই। আচ্ছা দেখেন, তার মানে অগ্রিম কোনো প্রকার টাকা দিতে হবে না, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিলে পুরো প্যাকেজ চলে যাবে আপনাদের বাড়িতে, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি একদম।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, খাটটা একটু আমরা দেখাই। এই যে হেড সাইড, দুইটা সাইড বক্স দেখেন খাটের, দুইটা সাইড বক্স, দুইটা করে কিন্তু ডয়ার করা থাকবে দেখেন, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে এই খাটের।
দেখেন দুইটা সাইড বক্স, এই দেখেন
তো হেড সাইডের ডিজাইন হচ্ছে এটা, এই হচ্ছে লেগ সাইডের ডিজাইনটা দেখেন।
লেগ সাইডের ডিজাইন ম্যাট্রেস।
আচ্ছা, ম্যাট্রিক্স।
আপনারা যদি চান ফেব্রিকের কালার যে কোনোটা পাল্টা নিতে পারবেন।
আচ্ছা, তাহলে কালারগুলো চেঞ্জ করে দিতে পারবে ভাই।
হ্যাঁ, এগুলো কিন্তু মালয়েশিয়ান এ প্রসেসিং এমবিএফ বুট আর হলো গর্জনের পেলাই।
আচ্ছা আচ্ছা, গর্জন প্লাই করা থাকবে। আচ্ছা, আলমিরাটা আপনাকে দেখাই ভিউয়ার্স, সেটা কিন্তু 4 পাল্লার একটা আলমিরা, মানে ভেতরের ফিনিশিংগুলো দেখেন, ভেতর বাইরে সেম একেবারে ভাই।
এরপর আলমারিটা দেখেন, দেন অসাধারণ,
আচ্ছা, তাহলে তবে কালার চেঞ্জ করে নিতে পারবে।
যে কোনোভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আলমিরা দেখাই দিলাম। এরপর আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই, সাথে টুল সহকারে থাকবে।
ভ্যানিটি টুলটা দেখেন, এই দেখেন এটার সাথে এটাও কিন্তু ডয়ার আছে,
এই এই হচ্ছে দেখেন উপরে ডয়ার করা থাকবে, এখানে লাইটিংও করা আছে, নিচে ডয়ার পাল্লা যা যা লাগে ভাই সব ধরনের কিন্তু অপশনে দেওয়া থাকবে দেখেন এগুলোতে। আচ্ছা আচ্ছা ওকে, আমরা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখাই দিলাম। এরপর ওয়ার্ডরোবটা দেখাই, এটাও কিন্তু অ্যালো শিট দিয়ে কাজ করা থাকবে।
সব এলুশন।
ভেতরে ফিনিশিং গুলো দেখেন, ভেতরে বাইরে সেম একেবারে গর্জনের প্লাই দিয়ে কাজ করা থাকবে দেখেন,
এটা কিন্তু গর্জনের ফেলাই, গর্জনের ফেলাই দেখেন আশ্বাস আসছে, না আশ্বাস আসতো না।
আশ্বাস কিন্তু আসবে না ভাই। আচ্ছা আচ্ছা ওকে, তো এই হচ্ছে সম্পূর্ণ একদম লাক্সারিয়াস।
এই বেডরুম সেটটা কিনলে এইটাই ফ্রি,
এই যে ডাইনিং টেবিল ফ্রি কিন্তু 6 চেয়ারের ডাইনিং টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি ফ্রি, কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না ভাই।
10 মিলি, কোনো অগ্রিম টাকা লাগবে না।
আচ্ছা, তো এই যে লাক্সারিয়াস বেডরুম সেট, এই প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস দিয়েছিলাম 1,30,000, 1,30,000।
1,30,000 টাকা এটা। আচ্ছা, 1,30,000-এ কিন্তু এই বেডরুম সেট আপনারা পাচ্ছেন, ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, এটা একটু ডিসকাউন্ট আছে, এটা 5,000 টাকা ডিসকাউন্ট, বরাবর 1,25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আবার ডিসকাউন্ট কত টাকা দিবেন ভাই? 5,000 ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, 1,25,000-এ লাক্সারিয়াস বেডরুম সেট আপনারা পাচ্ছেন কিন্তু। এরপরে কোন প্যাকেজ দেখাবেন আমাদেরকে ভাই?
এর ভাই একটা অসাধারণ ছোট ফ্যামিলির জন্য অসাধারণ একটা বেডরুম সেট করছি।
আচ্ছা আচ্ছা, ও রে, সেই একটা বেডরুম সেট কিন্তু এটা দেখেন, একটা ফুল বক্স খাট থাকবে।
আপনার 6 ফিট 7 ফিট ফুল বক্স একটা খাট, একটা সাইড বক্স থাকবে,
আচ্ছা, এরপরে ভাই একটা খাটের সাইড বক্স থাকবে ম্যাচিং করা কিন্তু এটা, একটা ওয়ার্ডরোব থাকবে, আলমিরা থাকবে একটা দুই পাল্লার।
এরপর থাকবে একটা ওয়ার্ডরোব, এরপরে থাকবে হলো আপনার একটা আলমারি, এরপর একটা ভ্যানিটি ড্রেসিং টুল, এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, একটা ভ্যানিটি সাথে টুল সহকারে থাকবে, ম্যাট্রিক্স সম্পূর্ণ ফ্রি দিবেন।
এই দেখেন আপনার মালটা, আপনি ভিতরে বাইরে same to same colour, colour করা থাকবো।
আচ্ছা, এইটাও ভেতরে বাইরে ভাই একদম সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে কিন্তু। আচ্ছা, তো এত সুন্দর লাক্সারিয়াস একটা বেডরুম সেট ভাই, এইটার দাম কত টাকা রাখতেছেন এটা বলেন?
এইটা মাত্র 60,000, মাত্র 60,000 ফিস দাম,
এটা মাত্র 60,000, মানে মাত্র দেখেন 60,000 টাকায় পুরো bedroom set, delivery charge customer নাকি?
যার যারটা তার তার।
আচ্ছা আচ্ছা, এরপরে কোন প্যাকেজ দেখাবেন ভাই?
এরপর 30,000, এই 30,000, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব থাকবো, একটা সাইড বক্স থাকবো।
এই মাত্র 30,000 টাকা বেডরুম সেট। এই দেখেন মাত্র 6 ফিট বাই 7 ফুল বক্স খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে একটা। দেখেন এই প্যাকেজটাই পাচ্ছেন মাত্র 30,000 টাকায় ভাই।
এটা মাত্র 30,000, 30,000।
30,000 টাকার প্যাকেজে গ্যারান্টি কত বছরে দিবেন?
আপনার আমাদের সব প্রোডাক্ট একই গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি, 20 বছর গুণভোগের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন মানে
এর মধ্যে কোনো সমস্যা হলে মাল একটা ফেরত আরেকটা নেবে
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা প্যাকেজে কিন্তু সেম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। তো আজকে আমরা তিনটা বেডরুম সেট দেখাই দিলাম, যেটা পছন্দ হবে শুধু একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই ভাই।
না, প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, একটি অ্যাড্রেসটা বলে দেন।
আমার এদের ঢাকা উত্তর আজমপুর এসে ওভারব্রিজ পার হয়ে উত্তর খান মাজার।
আচ্ছা
আরেকটা দর্শক বাইরে একটা জিনিস দেখাই দিই, আমি নতুন আসলে ব্যবসা এটা ভিডিওতে আসতেছি, এই যে মালগুলো করছি দেখে, এগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মাল, অরিজিনাল, কোনো ডুপ্লিকেট একটা টুরকা কেউ বাইর করা হইলে আমি টাকা নেব না, কিন্তু এগুলো আমি ভিডিও করবো, মাল সাজাইতেছি সবাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন ও সব সেগুন কাঠের কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন ভাই কিন্তু আচ্ছা আচ্ছা ভাই কিন্তু সেগুন কাঠের ব্যবসা আরো আগে থেকে করে আসতেছে, ভিডিও করা হয় না কোনো সময়।
হ্যাঁ, পরে আসতে কিন্তু আমি ভিডিওতে যাই না, এইবার নতুন ভিডিওতে চাচ্ছি,
তো দেখেন আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু আপনার সেগুন কাঠের যে কোনো ফার্নিচার ভাইদের কাছ থেকে কিন্তু কিনতে পারবেন।
নিতে পারবেন। এই দেখেন আমি ডিজাইন মিলাই মিলাই করছি, কিন্তু এগুলো আসলে সব মাল হয়ে হারে নাই, আর হইতেছে ক্লিয়ার হয়ে হারে নাই।
দেখেন আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে, এই দেখেন সোফা সেট কিন্তু লাক্সারিয়াস কিছু সোফা সেট আছে এদিকে ভাই।
এটা তো আসলে সময় লাগে, এটা তো আর আসলে বোর্ডের মালের মতো তাৎক্ষণিক হয় না, এটা একটু সময় লাগে। দেখেন এই যে আপনি শোভা করছি, দেখেন আর রাজকীয় শোভা, লাক্সারি শোভা, দেখেন
এই দেখেন, চাইলে আপনারা এগুলো নিতে পারেন, সামনে ভিডিওতে কিন্তু ডিটেলস আমরা দেখাবো, চাইলে এখনই নিতে পারেন কিন্তু স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন।
কোনো সমস্যা নাই,
সেগুন কাঠের যে কোনো ধরনের ফার্নিচার লাগবে অবশ্যই কিন্তু ভাইয়ের কাছে কন্ট্যাক্ট করেন।
আমার কাছে নিতে পারবেন। আরো মাল কালার হয়ে আছে, ঢুকাইছি না, সময় পাচ্ছি না, ঢুকাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স,
এগুলো আসলে গুছ করতেছি, দর্শক ভাইদের এটা দেখা দিলাম, আমি আসতেছি, এটাতে ভিডিও না, বেডরুম সেট করে আসতেছি,
আচ্ছা আচ্ছা, এই যে এই দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, চাইলে কিন্তু আপনি এগুলো নিতে পারেন এখনই, অথবা পুরো বেডরুম সেট চাইলে আপনার সেগুন কাঠের কিন্তু ভাইয়ের কাছে মিলে নিতে পারবেন।
নিতে পারবেন।
তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।